دیکھو گے زمانہ بھول جاؤ گے ہرا گنبد جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر کو جاؤ گے تو

زمانہ بھول جاؤ گے اگر کو جاؤ گے تو آنا بھول جاؤ گے سے مو پر تم جاؤ قسم رب کی کبھی ماں کو ستا نہ بھول جاؤ گے قسم رب کی کبھی ماں کو ستا نہ بھول جاؤ گے ہرا جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر تو جاؤ گے تو بول جاؤ گے اگر تم گار سے میرے نبی کی نات سن لو گے اگر تم گار سے میرے نبی کی نات سن میرا داؤ ہے تم گانا بجانا بھول جاؤ گے میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے ہرا گم

খোদার আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতে মা আর মেয়েতে বলছে মা গো তোমার আগে আমি জান্নাতে যাবো আর মা বলছে মেয়ে তোমার আগে যাব ওগো মার মেয়েতে

পিতা আবার বাকার ও গো প্রথম ইমানদার সব বিবির বেশি আমার অধিকার সব বিবির বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ও গো নাই কারো কাছে ও গো নাই কারো কাছে কাহা না গে খে ছা বে সে খোদার জান্নাতে তে জোকুতি করে নবী ঘরে হোক মা বিঠি তে হে হোক মার মেতে তে হে কাহা না গে খেবে সে খোদা রে জন্না তে দুজনাতেই বলছলো যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি যাতে এই মায়েশারা তেল লাউ তোলো এক টাকটা করে গুণ করলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বহ লে আবু বাকা আমার আবু বাকা পিতা হলেন আবু আবার আমার স্বামী কে জানো জনাবে মোহাম্মাদুর সাল্লাম এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতে মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললা মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো কি বিটিতে মাকে বলছেন মা ফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওগো আছে বহু গুণ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বলুন সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে চান তো নবীর রক্ত কার কার শরীরে আছে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত। জন্ম আমার নবীর যুগে কেমন হত জন্ম আমার নবী

যদিয়া আমারা কায়া মাই দাকে আমার ভাঙা বা ফাল পিয়ার ভাঙা থাক তিনি তলদায়ার গানা আছেন শোয়ে ভাবো না দেখো এক নজর সোনার মদিনা তিনি তো হলেন দায়ার খাজানা আছেন শুয়ে ও বাঘ মদিন আছেন শুয়ে ও বাঘ মদিন যদিয়া আমারা কায়াময়া Yeah. Oh, yeah, দিলচা দিল আপনারে বানাই লয়া আপন আল্লাহ নবী মায়ার নবী গ আপনি নবী আমার জীবনের জীবন আল্লাহ নবী আদয়া নবী গো আপনি নবী আমার জীবনের জীবন আপনি আমার জীবন সাথী অন্ধ কারকবরের বাতি আপনি আমার দহি দনি আর ধন আপনি আমার জীবন সাথী অন্ধকার মাটি আপনি আমার দুই দুধন রহমাতাল আপনার উন্নতের যাবিনাতাল আপনার উন্নতের যাবিন আপনি নাবি আমার জীবনের নবী মায়া নবী আপনি নবী আমার জীবনে জীবন দেখিয়া তো বেলাল প্রেমেতে হই দেখিয়ামাত জালাতম দেখিয়া হজরত বেলাল প্রেমতে হইয়া মাতাল সহ ল মাইয়ার জালাত রহমতালিল আবাদি আপনি উম্মাতের জামিন সোনাগর মাতার আপনজন আল্লাহ নবী মায়া নবিগ গো আপনি নবী আমার জীবনের জীবন যে দেখি ল ভোলমা সারা সারক্ষণে করে নাম खने যে দেখি লও একবার সপনে ভোল মা আজ দে রাখ দেরম রহমাতাল আরবীর উন্মাতের যাবেন রহমাতাল আ রবীর আপনি উন্মাতের আল্লাহ নবী নবী গো আপনি নবী আমার জীবনের জীবন আল্লাহ নবী তয়ার নবী গো আপনি নবী আমার মহারাজ বহ তোমায় কব যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাতি সন্ধ্যা ডবি বে ডোবি বেলা এক পলকে বেঙ্গ যাবে তোমার রঙেরই চার পাশে বসে তারা করিবে পেয়ে আসবে আবেদ আদি তোমারি চার পাশে বসে তারা করিবে প্র

সেই ফুলের চাইছু একটি ভালোবাসা সেই ফুলের চাইছুতু একটি ভালোবাসা নোর নবীকে দেখি বলা এই তো মনে রসা নবীকে দেখি এলা এই তো মনে রসা বসে বসে বাংলার বুকে কান্দি বকি ভাষায় বসে বসে বাংলার বুকে কান্দি বকি ভাষায় আমার মতো নাই কোনো নেই ধরাই বসে বসে বাংলার বুকে কান্দি বকি ভাষায় বসে বসে বাংলার বুকে কান্দি বকি ভাষায় নাবি নাবি করে আমারিয়ন্তরে আমারিয়ন্তরে বদলা ভাষা বদলা ভাষা নূর নাবিকে দেখি বলা এই তো মনে নূর নাবিকে দেখি বৈলা এই তো মনে